আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি no bake blueberry cheese cake খাচ্ছি। আর এই no bake blueberry cheese cake তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যে দেখি।
বিস্কিট চারশো গ্রাম, বাটার দুইশো গ্রাম,
Blueberry সস আধা কাপ,
ভ্যানিলা এসেন্স দুই চা চামচ, লেবুর রস দুই টেবিল চামচ, icing sugar one four cup, gelatin দুই চা চামচ, ক্রিম চিজ পাঁচশো গ্রাম। ক্রিম চিজের রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। উইপ ক্রিম নিয়েছি আমি দেড় কাপ। প্রথমে আমি ব্লুবেরি চিজ কেকের ফার্স্ট স্টেপটা তৈরি করে নিব। প্রথমে আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আমি একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি, জগের মধ্যে আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কুট আমি নিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের ঢাকনা লাগিয়ে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিব। বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এখন আমি বলের মধ্যে বিস্কুটগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি গুঁড়ো করা বিস্কুটের মধ্যে দিয়ে দিব গলানো বাটার। দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়ার সাথে আমার বাটার মেশানো হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি কিভাবে হলে আপনারা বুঝবেন যে সবকিছু পারফেক্ট কিনা। আমি একটু বিস্কুটের গুঁড়া হাতে নিয়ে একটা মুঠির মতো করে নিলাম। দেখেন মুঠিটা কিন্তু ভাঙছে না। ঠিক এই পর্যায়ে বুঝবেন যে আপনারা যে বাটারটা বিস্কুটের সাথে মিশিয়েছেন পারফেক্টভাবেই কিন্তু মিশিয়েছেন। চারশো গ্রাম বিস্কুটের সাথে দুইশো গ্রাম কিন্তু বাটার লাগবে। চিজ কেকটা আমি যেই মোল্ডে তৈরি করব সেই মোল্ডে আমি বাটার পেপার দিয়ে দিয়েছি কেটে। এখন আমি বিস্কুটের মিশ্রণটি নিয়ে নিচ্ছি মোল্ডের মধ্যে।
আমার কিন্তু খুব সমান করে ভালোভাবে আমি যেভাবে করে দেখাচ্ছি স্ক্রিনে ঠিক এভাবে করেই কিন্তু চারোদিকে যেন সমান থাকে ঠিক এভাবে করে চেপে চেপে কিন্তু বিস্কুটগুলোকে বসাতে হবে। ভালো করে বিস্কুটের লেয়ারটা আমার দেওয়া হয়ে গিয়েছে। আর আপনারা যখন এই কাজটি করবেন ঠিক আমি যেভাবে করে করছি, আপনারা আপনাদের সুবিধার্থে আপনাদের যেটা দিয়ে সুবিধা হয়, ভারী কোনো গ্লাস হোক কিংবা কোনো বয়ম হোক, যেটাই হোক সেটা দিয়ে এভাবে করে চেপে চেপে কিন্তু আপনারা বিস্কুটের লেয়ারটাকে করবেন, যেন কোনো ফাঁকা না থাকে। এখন আমি কেকের মোলটাকে ফ্রিজে রেখে দিব।
কেকের মোলটা ফ্রিজে দিয়ে এখন আমি ব্লুবেরি চিজ কেকের সেকেন্ড স্টেপটা করব। আমি জেলোটিনের মধ্যে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে জেলোটিন আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি জেলোটিনটাকে এক সাইডে রেখে দিব।
এখন আমি ব্লুবেরি চিজ কেকের থার্ড স্টেপটা করব। প্রথমে আমি হুইপ ক্রিমটাকে হুইপ করে নিচ্ছি, আমি কিন্তু একদম ফোম করব না।
ক্রিম আমার বিট করা হয়ে গিয়েছে। আমরা যে পেস্ট্রির জন্য কেকের জন্য যে ক্রিমটা করি আমরা কিন্তু ঠিক ওইভাবে করে ফোম করিনি, আমি যেভাবে স্ক্রিনে দেখিয়েছি ঠিক এভাবে করেই কিন্তু ক্রিমটা বিট করতে হবে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্রিমটা আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি ক্রিমটাকে ফ্রিজে রেখে দিব। এখন আমি ক্রিম চিজটা বিট করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আইসিং সুগার। আইসিং সুগার দিয়ে দিয়েছি। এখন আমি আবার বিট করে নিব। ক্রিম চিজটা আমার ভালো করে বিট করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব বিট করা হুইপ ক্রিম। আমি একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি ক্রিম চিজ আর হুইপ ক্রিম দুইটাকে আমি আবার ভালো করে বিট করে নিচ্ছি। ভালো করে আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব লেবু রস, দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আমি এই দুটো মিলিয়ে আবার বিট করে নিচ্ছি। ভালো করে আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আমি যে জেলিটিন গলিয়েছিলাম সেই জেলিটিন।
জেলুটিন একদম রুম টেম্পারেচারে এনে তারপরে কিন্তু ক্রিমের মধ্যে দিতে হবে।
দিয়ে আমি আবার বিট করে নিচ্ছি।
ক্রিম আমার বিট করা হয়ে গিয়েছে।
ফ্রিজ থেকে আমি বিস্কিট বের করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বিট করা।
বিট করা ক্রিম বিস্কুটের উপর ভালো করে দিতে হবে। আমি একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে উপরের যে ক্রিম, সেই ক্রিমটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি, সমান করে দেওয়ার চেষ্টা করছি। আমি ক্রিমের উপরে খুব ভালো করে সমান করে দিচ্ছি। আপনারা চাইলে এটা চাকু দিয়েও করতে পারেন। খুব ভালো করে আমার সমান করা হয়ে গিয়েছে। এখন আমি ক্রিমটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এভাবে করে ট্যাপ করলে ক্রিমের নিচে যদি কোনো ফাঁকা থেকে থাকে, বাবলস থেকে থাকে, সেই ট্যাপের মধ্যে এটা সমান হয়ে চারোদিকে পড়বে। Blueberry চিজ কেকটাকে ফ্রিজে দিয়ে দেব। কেকটাকে আমি পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। Blueberry সসটা কেকের উপরে দেওয়ার আগে আমি একটু আপনাদের নেড়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ক্যান থেকে খুলে আমি এটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আমি এক্সট্রা কিছু ইউজ করিনি। কেকটা ফ্রিজ থেকে বের করেছি, বের করে কেকটাকে আমি নিয়ে নিয়েছি। এখন আমি কেকের উপরে আমি যে বেরি সসটা দেখিয়েছিলাম সেই Blueberry সসটা দিয়ে দিচ্ছি। ঠিক মাঝ বরাবর দিব সসটা। এখন আমি একটা বাটার নাইফের সাহায্যে সসটাকে চারোদিকে ছড়িয়ে দিচ্ছি। খুব সাবধান করে কিন্তু কাজটা করতে হবে।
আমি চাকু দিয়ে একদম চারোদিকে কিন্তু সসটাকে ভালো করে চারোদিকে ছড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই কাজটা খুব সময় নিয়ে করেছি, আপনারা কিন্তু সময় নিয়ে করবেন। এখন আমি এক ঘন্টার জন্য চিজ কেকটাকে ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর চিজ কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি একটা ফুটন্ত গরম পানির মধ্যে আমি একটা সুতি কাপড় ভিজিয়ে আমি কিন্তু কেকের ঠিক Cake যে মোল্ডটা আছে আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে করে আমি পেঁচিয়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ডের জন্য আমি কাপড়টাকে Cake মোল্ডের মধ্যে পেঁচিয়ে রেখে দিব। তিরিশ সেকেন্ড হয়ে গিয়েছে, এখন আমি কাপড়টা Cake মোল্ডের থেকে সরিয়ে নিচ্ছি।
আমি একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের উপরে Cake মোল্ডটাকে বসাবো। আমি গ্লাসের উপরে Cake মোল্ডটা নিয়ে নিয়েছি আর আমি এখান থেকে Cake মোল্ডেরটা খুলে নিচ্ছি। খুব সাবধান করে খুলতে হবে, খুবই সাবধান করে। বিসমিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে খুলছি।
এখন আমি কেকটাকে Cake বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। কেকটাকে আমি বোর্ডের মধ্যে নিয়েছি আর কেকটাকে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। এখন আমি কেকটাকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরিটা কিন্তু আমি পরিষ্কার করে তারপরে কিন্তু আবার টুকরোটা করছি। এখন আমি টুকরোটাকে একটা প্লেটে তুলে নিব। টুকরোটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। কেকটা আমি খেয়ে তারপরে বলছি কেকটা কেমন হয়েছে। কেকটা খুবই মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তৈরি হয়ে গেল no bake blueberry cheese cake. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।